আসসালামু আলাইকুম, চলে আসলাম Urmila kitchen থেকে। আজকে আমাদের বাজার থেকে কিছু কাচকি মাছ নিয়ে এসেছিল। মাছগুলো কিন্তু অনেক ফ্রেশ ছিল, একদম তাজা। তাই মাছগুলো ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এরপর একটা হাঁড়ির মধ্যে আমি মাছগুলো নিয়ে নিলাম। তার মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ আর রসুন কুচিটা দিয়ে আমি তার মধ্যে একটু আদা রসুন বাটাটাও দিয়ে দিয়েছি। আমি প্রথমে আদা রসুন বাটাটা দিয়েছি, তাই রসুন কুচিটা একটু কমিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিয়েছি 1.5 চামচের মতো হলুদ গুঁড়া আর 2 চামচের মতো দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া। তারপর দিয়ে দিয়েছি একটু মাছের মশলাটা। মাছের মশলাটা দিয়ে আর একটু স্বাদ মতো আমি লবণটাও দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে কিছুক্ষণ আমি এটা আলতো হাতে মাখিয়ে নেব যেন মাছগুলো না ভাঙে। তারপর আমি এটা মাখিয়ে এর মধ্যে আমি কিছু আরও উপকরণ আছে সেটাও অ্যাড করছি। এই যে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটা হলো প্রধান উপকরণ। চিংড়ি মাছটা এই মাছটার সাথে দিলে কিন্তু খাবারটা অনেকটা সুস্বাদু বেড়ে যায়, এই মাছের স্বাদ দ্বিগুণ হয়ে যায় এই চিংড়ি মাছটা একসাথে দিলে। এভাবে একবার ট্রাই করে দেখবেন। তারপর দিয়ে দিয়েছি কিছু তেল। তেলটা দিয়ে ভালোভাবে মাখিয়ে এই রান্নাটা আমি বসিয়ে দিচ্ছি। তারপর আমি একটু হাতটা ধুয়ে পানিটা দিয়ে দিব হালকা পরিমাণে, যেন মাখা মাখা থাকে। একটু হালকা দিলেই হয় পানিটা। এ ফাঁকে আমি একটা টমেটো ব্লেন্ড করে নিয়েছি। তারপর কিছুক্ষণ পর ওই টমেটোটাও দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে উপরের দিকে রেখে তারপর আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। তারপর আমার মাছটা প্রায় হয়ে আসলে তার মধ্যে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এমনভাবে নাড়াচাড়াটা করব যেন মাছগুলো না ভাঙে, এটা খেয়াল রাখতে হবে আমাদের অবশ্যই। এরপর আরো কিছুক্ষণ ঢেকে এটা রান্না করেছি। কিছুক্ষণ পর আমি হালকা পরিমাণে পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। অল্প পরিমাণে ঝোলের জন্য আমি পানিটা দিয়েছি আর 4-5টা কাঁচামরিচ আমি ফালি করে দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ রান্না করেছি। এ ফাঁকে আমি কিছু জিরা আগে থেকে টেলে তারপর আমি গুঁড়া করে রেখেছি, এই জিরাটাও আমি তার মাছের মধ্যে দিয়ে দিলাম। আর একটু স্বাদ মতো আর একটু লবণ দিয়ে দিয়েছি। দিয়ে সবগুলো আমি কিছুক্ষণের জন্য রান্না করেছি। বাস, আমার রান্নাটা প্রায় রেডি হয়ে গিয়েছে। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।